Welcome করছি নাটকবাজের আরও একটি দুর্দান্ত ভিডিওতে। আজকে আমরা কথা বলবো eta amaderi golpo 15 নম্বর পর্বের আপডেট নিয়ে। এর মধ্যে আপনারা 13 নম্বর এবং 14 নম্বর পর্ব গত বৃহস্পতিবার এবং বুধবারে দেখে ফেলেছেন। আশা করি 13 এবং 14 নম্বর পর্বে আপনারা অনেক এনজয় করেছেন। এখানে মাহির, ফাহাদ, মেহেরিনের অভিনয় আপনাদের দুর্দান্ত লেগেছে। এখানে ফাহাদ বড় ভাই হয়ে যে যে কাজগুলো করতেছে সেটা কি আপনারা ভালো চোখে দেখছেন, বা তার এই অভিনয়টা, তার ক্যারেক্টারটা আপনি কেমন এনজয় করছেন? এখানে আমার মেহেরিনের চরিত্রটা অনেক সুন্দর লাগছে, তার অভিনয় দুর্দান্ত লাগছে। তাছাড়া খায়রুল বাশার দুর্দান্ত অভিনয় করছে। সো ফ্যামিলি ড্রামা হিসাবে eta amaderi golpo, এই নাটকটি অসাধারণ লাগছে আমার কাছে। তো এখন পর্যন্ত কে কে প্রথম পর্ব থেকে 14 নম্বর পর্ব পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানান, এবং যারা যারা এখন পর্যন্ত eta amaderi golpo একটি পর্বেও দেখেননি এবং ফেসবুকে হয়তো ছোট ছোট ক্লিপগুলো দেখেছেন, তাদের বলবো অবশ্যই এখনই 1 নম্বর পর্ব থেকে 14 নম্বর পর্ব পর্যন্ত দেখেন, আপনি সম্মোহিত হয়ে যাবেন। এত সুন্দর একটি নাটক ইউটিউবে চলছে। সো এই সব ইনফরমেশনের জন্য অবশ্যই কিন্তু আমাদের Natok Buzz এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, কেননা এরকম সুন্দর সুন্দর সিরিজগুলো ইনফরমেশন এবং কোন নাটক কবে আসছে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সো এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ডিসক্রিপশন বক্সে নাটকবাজের পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেই পেজকে ফলো দেবেন। তো eta amaderi golpo, এই নাটকে কার কার চরিত্র আপনার সবচাইতে ভালো লেগেছে এবং কোন কোন চরিত্রগুলোকে বিরক্ত লাগছে সেটি অবশ্যই আমাদের কিন্তু জানাবেন। আমরা অবশ্যই আপনাদের কমেন্টগুলো পাওয়ার আশা করি এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও তৈরি করি। সো আশা করি eta amaderi golpo, খায়রুল বাশার, কেয়া পায়েল, ইরফান সাজ্জাদ, এই সুন্দর নাটকটা আপনাদের কাছে দুর্দান্ত লাগছে, তাদের অভিনয় দুর্দান্ত লাগছে। প্রত্যেকটি পর্বই আমরা ফলো করছি এবং প্রত্যেকটা পর্বের কাহিনীগুলো আপনাদের সামনে ছোট ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলেই eta amaderi golpo এই নাটকের A to Z সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে আরও একটি সুন্দর ভিডিওতে, যেখানে এটা আমাদেরই গল্প 16 নম্বর পর্বের আপডেট ভিডিও নিয়ে। আর এই ভিডিওগুলো অর্থাৎ 15 পর্ব এবং 16 পর্ব আগামী বুধবার এবং বৃহস্পতিবার রিলিজ হবে। তো যারা যারা অপেক্ষা করছেন 15 পর্ব এবং 16 পর্বের জন্য, তারা আর মাত্র কয়েকদিন পরেই 15 পর্ব এবং 16 পর্ব পেয়ে যাবেন। আশা করি এই পর্বগুলো দুর্দান্ত হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে এই ভিডিওটি দেখার জন্য।